আমি এক্ষুনি আপনার জন্য খাবার।
সালেহা একটু দাঁড়াও, যাও দরবারে। সালেহা,
এসব আমি কি দেখছি? এসব আমি কি দেখছি?
না না স্বামী,
আমি বাড়িতে ছিলাম না বলে তোমার তোমার এত বড় সাহস, তুমি তোমার দুলাভাইয়ের সাথে, ছি ছি সালেহা ছি, আমার তো ভাবছো ঘৃণা হচ্ছে, তুমি তোমার দুলাভাইয়ের সাথে, ছি।
না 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 স্বামী না, আমাকে তুমি ভুল বোঝো না স্বামী।
তোমার তোমার চরিত্রটা এত নোংরা, আমি সেটা আগে ভাবিনি সালেহা, আমি সেটা আগে ভাবিনি।
না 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 না, আমি আমি তোমার অজান্তে কোনো পাপ কাজ করিনি স্বামী, আমাকে তুমি ভুল বোঝো না স্বামী।
মিথ্যে কথা হারাম জাতি, আমি যেটা দেখেছি সেটাকে আমি কিভাবে কিভাবে মিথ্যে বুঝবো?
না
আমি আমি তোকে খুব ভালো করে চিনি হারাম জাতি। বিয়ের আগেও তুই আমার কাছে দেড় লক্ষ টাকা খেয়েছিস, আজ আমি বাড়িতে নেই বলেই তোর দুলাভাইয়ের সাথে তুই।
জামাল মিয়া, তুমি কিন্তু ভুল বুঝছ।
চুপ করো আপনি, বেরিয়ে যান আমার বাড়ি থেকে, আর যেন কোনোদিন আমার বাড়িতে আপনাকে না দেখি।
জামাল, তুমি কিন্তু আমাকে অপমান করছো।
রাখুন আপনার মান সম্মান, আপনার সম্মান থাকলে তো। আমি বাড়িতে নেই বলে আমার আমার যে বলতেও আমার বলতেও ঘৃণা হচ্ছে। বেরিয়ে যান বলছি, বেরিয়ে যান।
ঠিক আছে জামাল, আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রেখো জামাল, আজ যে তুমি আমাকে অপমান করলে সেই অপমানের প্রতিশোধ যদি আমি না দিতে পারি, বৃথাই আমার নাম কুদ্দুস নয়, কথাটা মনে রেখো।
আরে যান যান, কত যায় দেখা যাবে।
স্বামী,
আমাকে আর স্বামী বলে ডাকবি না, বেরিয়ে যা, তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তোকে যেন আমি সহ্য করতে পারছি না হারামজাদি।
না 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 স্বামী না, তুমি আমাকে ভুল বোঝো না স্বামী, তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবেসে বিয়ে করেছিলাম বলেই আমার ভুল হয়ে গেছে। আমি জানতাম না আমার অনুপস্থিতিতে তোর দুলাভাইয়ের সাথে তোর একটা অবৈধ সম্পর্ক আছে, তাই তোকে আমি সহ্য করতে পারছি না, তুই এখন বেরিয়ে যা আমার থেকে।
না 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 স্বামী, এইসব কথা বলো না, আমার শরীরে কলঙ্কের দাগ দিও না স্বামী। আমি আমি কোনো পাপ কাজ করিনি স্বামী, আমি কোনো পাপ কাজ করিনি।
আমি তোর কোনো কথাই শুনতে চাই না হারামজাদি, এখনই বলছি তুই বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।
তুমি যদি সুখী হও আমি চলে গেলে তবে আর ফিরবো না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে।
আমি তোকে আর সহ্য করতে পারছি না, তুই বেরিয়ে যা বলছি, এখনো বলছি বেরিয়ে যা।
তুমি যদি সুখী হও আমি চলে গেলে, তবে আর ফিরবো না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও স্বামী, স্বামী,
আমি আমি তোর কোনো কথা শুনতে চাই না হারামজাদি। তোকে বলছি তুই এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা বলছি।
স্বামী, স্বামী, আমি তোমার পায়ে পড়ছি, আমাকে তুমি ভুল বুঝো না স্বামী।
সরে যা হারামজাদি, তোকে আমি সহ্য করতে পারছি না, তুই এখনই বেরিয়ে যা আমার সামনে থেকে।
কতদিন কত রাত তোমাকে ভেবে, আকাশের সব তারা গিয়েছে নিভে। স্বামী,
না, তুই আমার কাছে আসিস না, তুই একটা কলঙ্কিনী, তুই একটা ডাইনি, বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে।
কতদিন কত রাত তোমাকে ভেবে, আকাশের সব তারা গিয়েছে নিভে। কি হবে নতুন করে প্রদীপ জেলে, তবে আর ফিরবো না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই করেছি, আমি কলঙ্কিনীকে, ওই কলঙ্কিনীকে বাড়ি থেকে বের করে দিয়ে আমি ঠিকই করেছি, আমি ঠিকই করেছি, আমি ঠিকই করেছি।